বিস্ফোরক বিশ্লেষণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি এবং চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা মনে করছেন, এবারের হুমকি আগের চেয়ে অনেক বেশি কঠোর। ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের নিশ্চিত করেছেন, ন্যাটো এবং যুক্তরাষ্ট্র সম্মিলিতভাবে মস্কোর উপর চাপ বাড়াচ্ছে। প্রশ্ন হলো, ট্রাম্প কি সত্যি ইউক্রেন যুদ্ধ থামাতে পারবেন? আর এর বিনিময়ে কি রাশিয়ার সঙ্গে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের নতুন সংঘাত শুরু হতে পারে? এই ভিডিওতে থাকছে সেই বর্তমান চাপ এবং ভবিষ্যতের সংঘাতের বিশ্লেষণ। ডোনাল্ড ট্রাম্পের দাবি বেশ উচ্চাকাঙ্ক্ষী। তিনি বলেছেন, ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি শুরু করতে তার প্রশাসনই মূল ভূমিকা পালন করেছে। তিনি আরও দাবি করেছেন, প্রেসিডেন্ট থাকাকালে তার প্রশাসন ৭টি যুদ্ধ থামিয়েছে এবং গাজায় সংঘাত থামানোর প্রচেষ্টাটি অষ্টম। ট্রাম্প দুঃখ প্রকাশ করে আরও বলেছেন, এই যুদ্ধ শুরু হওয়া উচিত ছিল না, আমি প্রেসিডেন্ট থাকলে এমনটা হতো না। তিনি মনে করেন, তিনি বিশ্বের সব যুদ্ধের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সবচেয়ে দ্রুত থামাতে পারবেন। আগস্ট মাসে আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পরও ফল না মেলায় ট্রাম্প এখন কঠোর চাপ প্রয়োগের পথে হাঁটছেন। ট্রাম্প যখন হুঁশিয়ারি দিচ্ছেন, ঠিক তখনই রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ট্রাম্পের প্রশংসা করে বলেন, মার্কিন প্রেসিডেন্ট বিশ্বব্যাপী বিভিন্ন জটিল সংকট সমাধানে অনেক কিছু করছেন। প্রশংসার কারণ সম্পর্কে পুতিন বলেন, যদি সেই লক্ষ্যগুলো অর্জনে সফল হওয়া যায় যার জন্য ট্রাম্প চেষ্টা করছেন, তাহলে সেটি হবে এক ঐতিহাসিক ঘটনা। ট্রাম্প তার মেয়াদে মস্কোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করেছেন। ২০২২ সালে ইউক্রেনে রুশ হামলার পরও তিনি মস্কোর সঙ্গে পুনরায় ঘনিষ্ঠতার আহ্বান জানিয়েছিলেন। এই প্রশংসা প্রমাণ করে ট্রাম্প এবং পুতিনের মধ্যে কূটনীতির একটি জটিল খেলা চলছে, যেখানে একদিকে চাপ, অন্যদিকে আলোচনার পথ খোলা রাখা আছে। বিশ্লেষকদের একটি অংশ আগ বাড়িয়ে মন্তব্য করেছে, গাজা যুদ্ধ থামলেও যে কোনো সময় রাশিয়ার সঙ্গে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের যুদ্ধ শুরু হতে পারে। যদিও ট্রাম্পের কথায় এমন কোনো ইঙ্গিত নেই, কিন্তু চাপ যে বাড়ছে তা স্পষ্ট। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাফও মনে করেন, শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ ট্রাম্প থামাতে পারবেন বলে তার আত্মবিশ্বাস আছে। ডোনাল্ড ট্রাম্পের এই কঠোর পদক্ষেপ নিশ্চিতভাবে ইউক্রেন যুদ্ধ মোড় ঘোরানোর সম্ভাবনা তৈরি করেছে। এখন প্রশ্ন হলো, পুতিন কি ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি এবং ন্যাটোর সম্মিলিত চাপ মেনে যুদ্ধ বন্ধের দিকে যাবেন? এই যুদ্ধ থামানোর বিনিময়ে আমেরিকা বা ইসরায়েলকে কি রাশিয়ার কাছ থেকে আরও বড় কোনো সামরিক বা কূটনৈতিক মূল্য দিতে হবে? এই উত্তরের উপরেই বিশ্বের নতুন সামরিক ও রাজনৈতিক ভারসাম্যের পথ নির্ভর করছে।